আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জাকির আলী অনিক আপনারা তো চিনেন, বাংলাদেশের ব্যাটসম্যান এবং উনি উইকেট কিপার ব্যাটসম্যান। দারুণ, মানে অসাধারণ খেলা আপনি দেখেছেন কিনা জানি না। জাকির আলীর ছয় মারার স্টাইলটা দারুণ। তার একটা ভিডিও আপনাদেরকে দেখাই, না দেখাইলে বুঝবেন না আসলে এই লোকটা কীভাবে ছয় মারতে পারে।
The hero so far in the
This one lifted, heaved for six. Acceptance on the face of Gudakesh Motie. Well, that will feel good. That will feel very, very good off the back of Jaker Ali. He's got to settle himself in.
Left. Decisions for Powell.
What a shot. Launched over the long off.
দেখলেন তো জাকির আলী যে শটটা খেললো, এটা আসলে বিশাল, মানে তার এমন শট দেখে তারা অবাক, বলারদেরকে পাত্তাই দেয় না। আরেকটা আপনার দেখাই, দেখেন, এই দেখেন কই গিয়া পড়ছে, এই যে দেখেন বল ধরতে পারে না, এটাও চার হয়েছে, এটাও চার হয়েছে।
Slip there, Jayden Seales into voice as we have gone into the evening.
মানে ওরা খেলতেছে, দেখেন খেলাটা দেখলাম না অবাক যে ওর এই লাস্ট ওভারটা, এটা একটা লাস্ট ওভার, বাংলাদেশের last over.
Joseph is not happy. Well, I just complimented him on his fielding.
Zakir Ali হরান হয়ে গেছে, দেখেন টায়ার্ড হয়ে গেছে, বল পানি চাইতেছে।
As I felt that he prided himself on his field.
দেখেন এই বলটা ওর দেখেন কই মারছে,
The reach. That could be the shot of the night, maybe the series.
দেখেন একদম গ্যালারির ভিতরে গিয়ে পড়ছে।
He has finished that from outside off stump.
এটা হচ্ছে জাকির আলীর অসাধারণ ব্যাটিং, মানে 41 বলে 72 রান, 41 বলে 72 রান। আমি আপনাকে দেখাবো, একটা দিব, এত রান করেছে, মানে 41 বলে 72 রান। লাস্টের ওভারটা কত রান নিয়েছে এবার হিসাব করেন জাকির আলী। লাস্টের ওভারে উনি নিয়েছেন 24 না 26 রান, 30 রান নিয়েছেন লাস্টের ওভারে, 30 রান লাস্ট ওভারে। তাহলে এবার বলেন জাকির আলীর হাতে কি, তার হাতে কি কৌশল বা সে কি খেলা দেখালো লাস্ট টি-20 ম্যাচে, মানে 41 বলে 72 রান, দারুণ ব্যাটিং করেছে। এবং তাকে বলতে হবে এই ব্যাটিং করার উদ্দেশ্য আপনার দেখানো যে জাকির আলী কিন্তু অনেক সমালোচনায় ছিল, ব্যাট রান আসতেছে না, কেন রান আসতেছে না এটাও দেখাইলাম আপনারা। আসলে জাকির আলীর যে একটা স্ট্রংলি তার যে খেলার যে পাওয়ার বা হার্ড হিটার ব্যাটসম্যান হিসাবে সে আবার আবির্ভাব হচ্ছে, বা তার স্টাইলিশ যার নিয়ে এত সমালোচনা, তাকে এত ব্যাটিংটা দেখে অবাক কি খেলতেছে, এবং গ্যালারিতে সব নীরব চুপ হয়ে গেছে। মানে জাকির আলী ব্যাটিং দেখে সবাই নীরব চুপ, কোনো সাউন্ড ছাড়া। এখানে কি হবে কোনো কথাই নাই। বাংলাদেশের এটা কি একটা খেলোয়াড় যে বলে বলে 6 আর 4, বলে বলে 6 আর 4 হচ্ছে। এটা অসাধারণ একটা ইনিংস খেলছে জাকির আলী। গুড লাক ভাই, তোমাকে অনেক অভিনন্দন, তোমাকে কংগ্রাচুলেশন। তুমি দারুণ একটা আনবিলিভেবল একটা খেলা দেখিয়েছো, আনবিলিভেবল। আমি বলবো কি মানে বিলিভ করার মতো না, এমনভাবে 6 মারছে, একটা গ্যালারির বাইরে গিয়ে, স্টেডিয়ামের বাইরে গিয়ে বল পড়ছে একটা 6। তাহলে দেখেন এবার জাকির আলী কি একটা চমক দেখাইলো। বলতে হবে জাকির আলীকে ভাই, সেটা আনবিলিভেবল একটা খেলা দেখিয়েছো। Thank you so much Zakir Ali, তোমাকে অনেক সুন্দর কংগ্রাচুলেশন, অভিনন্দন তোমাকে। সামনে ভবিষ্যতে এরকম ম্যাচ আমরা দেখতে চাই। সামনে বিশ্বকাপ আছে, এটা সেই চমকটা তুমি দেখাবে বাংলাদেশের হয়ে মাঠে, সেই টাইগারের গর্জনটা তুমি দিবে নতুন করে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।